জীবনে ভালো থাকতে চাইলে ছয়টি কথা মেনে চলুন এক ইনকাম করতে শিখুন দুই অতিরিক্ত মায়া ত্যাগ করুন তিন অতিরিক্ত আশা ছেড়ে দিন চার নিজেকে ভালোবাসুন পাঁচ চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন ছয় নিজেকে সময় দিন কিছু মানুষকে নিরানব্বই দিন উপকার করতে পারলেও যদি একদিন উপকার করতে না পারেন তাহলে সেই একদিনই মনে রাখবে আগের নিরানব্বই দিন সে ভুলে যাবে মানুষের নিজের বলতে কি আছে জন্ম অন্যের দান নাম অন্যজনের দান শিক্ষা অন্যজনের টান রোজগার অন্যজনের পয়সা শেষ যাত্রা অন্য কেউ নিয়ে যাবে আসলে মানুষ বড়ই আজব প্রাণী ডুবে গেলে জলকে দোষ দেয় আর হোচট খেলে পাথরকে দোষ দেয় কর্মের দোষ ভাগ্যকে দেয় কিন্তু নিজের ভুলটা কোনোদিনও দেখতে পায় না যদি ভুলেও কখনো গর্ব হয় এই ভেবে যে আমি ছাড়া পৃথিবী অচল তাহলে দেওয়ালে টাঙানো পূর্বপুরুষদের ছবির দিকে তাকান তারা নেই বলে কি দুনিয়া থেমে আছে তারটা বিষয়ে কখনো লজ্জা পাবেন না এক পুরনো পোশাক দুই সাধারণ জীবনযাপন তিন বৃদ্ধ বাবা মা চার দরিদ্র বন্ধু যেখানে আপনার গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দিন সেটা কারোর বাড়ি হোক বা কারো মন মাত্র দুইশো টাকা দামের প্যান্ট পচে যাবার আগেই মানুষের শরীর পচে যায় তারপরেও মানুষের অহংকার কমে না রূপের অহংকার টাকার অহংকার কিসেরা তো অহংকার অহংকার করা স্রষ্টাকে মানায় সৃষ্টিকে নয় পুত্রকে চেনা যায় বিয়ের পরে কন্যাকে চেনা যায় যৌবনে স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায় স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায় বন্ধুর পরিচয় বিপদে ভাইয়ের পরিচয় লড়ায়ে আর সন্তান চেনা যায় বার্ধক্যে ঝাড়ু ততক্ষণ সূত্রে বাধা থাকে যতক্ষণ আবর্জনা পরিষ্কার করে আবার সেই ঝাড়ু যখন ছিঁড়ে আলাদা হয়ে যায় তখন সে নিজেই আবর্জনা হয়ে যায় তাই সব সময় কোনো ভালো আদর্শের সঙ্গে থাকুন আলাদা হয়ে আবর্জনায় পরিণত হবেন না বৃষ্টির জল পরিষ্কার পাত্রে পড়লে তা পান করার জন্য সুপেও হয় আর নর্দমায় পড়লে তা পান করা তো দূরের কথা পা ধোয়ার উপযুক্ততাও হারিয়ে ফেলে পদ্মপাতের ওপর পড়লে তা মুক্তোর জল জল করে আর ঝিনুকের উপর পড়লে তো খোদ মুক্তাতেই পরিণত হয় জল কিন্তু একটাই তবুও তার সঙ্গীর কারণে এত পার্থক্য তাই তো বলা হয় সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ অতএব ভালো মানুষের সঙ্গে চলার চেষ্টা করুন আপনিও ভালো হবেন